আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে ছোট্ট আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওটা ছিল আমার Italy তে নন্না ফেস্তা, মানে নানা নানি দাদা দাদিদের নিয়ে খুব সুন্দর একটা দিন পালন করা হয়। আজকে আমার ছেলের স্কুলে অনুষ্ঠান নন্না নান্না নিয়ে, মানে দাদা দাদি নানা নানি তাদেরকে নিয়ে ছোট্ট করে একটা অনুষ্ঠান। তো সেই অনুষ্ঠানটা নিয়ে তোমাদের সামনে নিয়ে আসলাম। তো আমার ছেলেকে নিয়ে আর আমার মাকে নিয়ে স্কুলে চলে আসলাম। আজকে প্রচণ্ড বাতাস, বাহিরে বাহিরে দাঁড়ানোর মতন কোনো অবস্থা নাই, প্রচণ্ড বাতাস। তো এই তো স্কুলে চলে আসলাম। এখন এখানে দাঁড়ানোর মতন কোনো অবস্থা নেই, ভিতরে চলে আসলাম। স্কুলের ভিতরে আজকে তো আর আমাকে ঢুকতে দেবে না, আজকে ওর নানির সাথে ও আজকে ওর ক্লাসের ভিতরে যাবে। তো প্রত্যেকটা বাচ্চারই দাদা দাদি আসছে, নানা নানি আসছে, তো সাথে আমার মাও আসছে। তো তাদেরকে নিয়ে ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকে দাঁড়িয়েছি, দেখো ছোট্ট একটা আমার ছেলের সাথে এক মেয়ে আছে পরে, ওর ছোট বোন। ওর ছোটো বোনটা কত সুন্দর করে হাতে মেহেদি দিতেছে, আর চুলগুলো দেখো কত সুন্দর করে বেঁধেছে। আর মামা চুলগুলো সুন্দর করে বেঁধে দিয়েছে, সেটা আমাকে বলতেছে যে দেখো আমাকে কত সুন্দর করে চুল বেঁধে দিয়েছে। তো আমি সেটা দেখাইতেছিলাম, তো একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এতক্ষণ তো আর দাঁড়াই থাকা সম্ভব না, আমার তো আর ভিতরে রাখবে না, তো আমি বাইরে তো দাঁড়াই থাকা সম্ভব না, প্রচণ্ড ঝড় হচ্ছে। তো ওরা ভিতরে চলে গেছে, আমি বাইরে কী করব ভাবলাম। আজকে তো খুশির দিন, আমার ছেলে এ দিনটার জন্য খুবই অপেক্ষা করে কবে ওর নানাকে মানে নানিকে নিয়ে ওর স্কুলে যাবে। তো সেজন্য যা ভাবলাম যে যা ওর জন্য একটা খাবার নিয়ে এসে, ওর পছন্দের খাবার নিয়ে এসে রেডি করে রাখি। তো ভেবে পরে চললাম, আমাদের প্রিয় একটা দোকান আছে পিৎজার, তো সেখানে গেলাম পিৎজা আনতে। তো এখন যাচ্ছি পিৎজা আনতে ওর জন্য, মানে ওর সবচেয়ে প্রিয় খাবারের ভিতর হলো যে পিৎজা, পিৎজা সবচেয়ে বেশি পছন্দ করে। আর এই যে জামাটা দেখছো, জামা না, এটা একটা শার্ট। এই শার্টটা আমাকে উপহার দিয়েছে আমার এক বান্ধবী। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আজকে প্রথম পারলাম, তো একটু শেয়ার করলাম হালকা। জামাটা আমার বান্ধবী আমাকে উপহার দিয়েছে।
তো এই যে আমার সবচেয়ে পছন্দের একটা বার, তো এখানে আসলাম পিৎজা নেব। তো একটা পিৎজা অর্ডার দিলাম, বাসায় নিয়ে যাব, সেই জন্য অর্ডার দিয়ে এখন অপেক্ষা করতেছি কখন হবে। নানাবাড়ি মানে আমাদের শৈশবের সবচেয়ে প্রিয় এক স্মৃতির ঠিকানা। সেখানে লুকিয়ে থাকে শীতের সকালে খেজুরের রস, দুপুরের খালাতো ফুফাতো ভাই বোনদের সঙ্গে খেলাধুলা করা, বা ছোটোবেলাটা খুবই আনন্দময় হয়ে ওঠে। তো এই পৃথিবীতে মায়ের পর যদি কেউ তার সন্তানকে মায়ের মতন ভালোবাসতে পারে বা ভালোবাসা দিতে জানে, সে হলো তার নানি নানা। কারণ আমার নিজের অভিজ্ঞতাও এরকম হয়েছে। কারণ আমার একটা সময় আমার মা কাছে ছিল না, চাকরির সুবাদে কিছুদিনের জন্য দূরে ছিল, কিছু বছরের জন্য বলতে গেলে দূরে ছিল। তখন আমার এখনও মনে আছে আমার নানা নানি আমার জন্য কত কষ্ট করেছে। আমার জন্য তারা খাবার খেত না, আমার জন্য তারা অপেক্ষা করতো আমি কখন কোচিং থেকে আসতাম। তখন আমার মনে আছে আমি রাত্র 9টা 10টার সময় হয়তো বা আসতাম। তো আমি আসার পরে তারা আমার সাথে, পরে আমরা একসাথে খাওয়া দাওয়া করতাম, তারপরে আমরা ঘুমাতাম। কিন্তু সবাই খেয়ে ঘুমিয়ে যেত। হ্যাঁ, শুধু এই দুই ব্যক্তি আমার জন্য অপেক্ষা করতো, আমার নানা নানি। তারা প্রচণ্ড ভালোবাসে আমাকে। নানা নানির চেয়ে কী বলে, নানা নানি হলো শান্তির একটা জায়গা, অন্যরকম একটা শান্তি তাদের কাছে, সেটা দাদা দাদা দাদির কাছে পাওয়া যায় না। জানি না কেন দাদা দাদির কাছে সেই শান্তি পাওয়া যায় না, নানা নানির কাছে কেন আমি তাও জানি না। আমি আমার দাদাকে দেখিনি। আমার মার বিয়ে হওয়ার আগেই আমার দাদা মারা গেছে, তো দাদিকে দেখেছি, কিন্তু ওরকম একটা ভালোবাসা পাইনি বা তার দাদির প্রতি মায়াটা কম, কারণ দাদির কাছ থেকে দূরে থেকেছি, কোনো গ্রামের বাড়ি থাকা হয় নাই, তো দাদির আদর বা ভালোবাসা কারে বলে তেমন একটা বুঝি না। কিন্তু সবসময় শহরে ছিলাম, নানা নানি শহরে ছিল, আমরা সবাই শহরে ছিলাম। তো সেই সুবাদে নানা নানির কাছেই থেকেছি, তাদের ভালোবাসাই পেয়েছি। আর নানা নানা কখনো দাদা হয় না, আর নানি কখনো দাদি হয় না। নানা আর নানির ভালোবাসা থাকে মন থেকে, আর দাদা দাদির ভালোবাসা থেকে বাবার অবস্থান থেকে। শুনতে খারাপ হলে এটাই সত্যি, কারণ আমার বাবার কতটুকু সামর্থ্য আছে বা অর্থ আছে সেটা নির্ভর করে ভালো, সেটা নির্ভর করে ভালোবাসা বা মায়া তৈরি হয় এটা নাতির প্রতি। তো সেই সাইড থেকেও নয়, কেমন আমার বাবা তখন, আমার বাবা তো মানে আমার জন্মের আগে বাহিরে ছিল, তো তারপরও তার মানে দাদা দাদি, দাদাকে তো পাইনি, দাদিকে ওরকমভাবে কাছে পাইনি। তা দাদি গ্রামে ছিল সেই সুবাদে। যাই হোক, কী বলবো, আমার জীবনের সবটুকু অবদান জুড়েই ছিল আমার ছোটোবেলার, আমার বেড়ে ওঠা সব ছিল নানা বাড়ি, আমার নানা নানি এবং আমার মামা, তারাই আমার সব কিছু, আমাকে পড়ালেখা, আমাকে আদব কায়দা শেখানো, ভদ্রতা শেখানো, তারাই আমাকে শিখিয়েছে কীভাবে চলতে হয়, কীভাবে কথা বলতে হয়, কীভাবে মানুষের সাথে মিশতে হয়, কার সাথে মিশতে হয় বা কীভাবে কার সাথে হবে না, সব কিছু আমার তারাই শিখিয়েছে। আমার ভাই নেই, আমার ভাই নেই, বোনও নেই, আমি একা। তো আমাকে আমার গার্জিয়ান হিসাবে ওই আমার মামাই ছিল। তো ভিতরে অনুষ্ঠান শেষ হওয়ার পরে এখন বের হয়ে আসলো, বাসায় চলে যাচ্ছি, বাইরে প্রচণ্ড বাতাস। সেম সেই অবস্থা আমার ছেলের সাথে হয়েছে। আমার ছেলেও জন্মের পর থেকে দাদা দাদির কারে বলে, চাচা চাচি ফুফা ফাফি কাউরই চেনে না, আমার মতন একদম। আমার ছেলেও তার নানা নানির আদরে বড় হতেছে বা তাদের সাথে খেলাধুলা করা, কথা বলা সব কিছু তাদের দিয়ে শিখতেছে, জাস্ট আমার মতোই। আমার ছেলে আজ পর্যন্ত, এখন পর্যন্ত জন্মের পর বাংলাদেশে যায় নাই, আর তাদের সাথে দেখাও হয় নাই। তো ভিডিওটা এ পর্যন্তই, অনেক কথা বললাম। তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই আমার পরিবারের জন্য দোয়া করবে, আমার ছেলের জন্য দোয়া করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।